কত ধানে কত চাল, বাংলার এই প্রবাদের উত্তর চটজলদি দিয়ে দেবেন বাবুরাম ওরাং। তিনি কৈলাসহর মহকুমার হীরাছড়া এডিসি ভিলেজের বাসিন্দা। বিরলতম ঘটনার সাক্ষী কৈলাসহর মহকুমার হীরাছড়া এডিসি ভিলেজের পাঁচ নম্বর ওয়ার্ডে। সেখানকার স্থানীয় বাসিন্দা বাবুরাম ওরাং। পেশায় তিনি সরকারি কর্মচারী, মাছমারা এডিসি জোনাল ডেভেলপমেন্ট অফিসে কর্মরত। বাবুরাম ওরাং সময় পেলে কৃষি কাজ করেন। এবছর আমন চাষ করেন। স্থানীয় বাসন্তী নামে ধানের চারা এনে লাগিয়েছেন। আর এই চাষে যে ওনার ঘরে লক্ষ্মী ঢেলে দেবেন তা হয়তো তিনি ভাবেননি। জমিতে ফলানো একটি ধানের বের হচ্ছে দুটি চাল। এ ঘটনা একটি বা দুটি চালে নয়, পুরো জমির ধানেই একই অবস্থা। এই ঘটনা দেখে তিনি অবাক তো বটেই, ভয়ও পেয়ে যান।
হ্যাঁ, আমার নাম, আমি এখন হীরাছড়াই বাসিন্দা। আমি এই ধানটি ও অনেক আগে পাইছিলাম, কিন্তু এটি আমি আর চাষ করতে পারি না। এবার চাষ করিয়া দেখা যায় এটা দুইটা চাউল সব সময় আয়ে। এই কারণে আগ্রহী হইয়া আবার এই ধানটিরে চাষ করলাম। এরপর এগ্রিকালচারে গেছে, যাওয়ার পরে জিজ্ঞাসাবাদ করছে যে এই চাউল ধানটি কই পাইছেন। এখানেই আমি ধানটা স্বপ্নের মধ্যেই পাওয়া হয়েছিল ধানটি। এর মধ্যে এটা চাষ করিয়া দুইটাই পাওয়া গেছে। আর এখন এই চাষ করা করার পরে দেখা গেছে পরবর্তীতেও অনেক দুইটাই চাউল আইতেছে। এই কারণে আমি ধানটি চাষ করার পরে এগ্রিকালচারের কাছে সমঝানি হয়েছে।
বাবুরাম ওরাং সঙ্গে সঙ্গে বিষয়টি জানান ঊনকোটি জেলা কৃষি অফিসে। কৃষি আধিকারিক বিজন শর্মা বলেন, এতে চাষের ভয় পাওয়ার কিছুই নেই। তিনি জানান, আগরতলা রিসার্চ সেন্টারে পাঠানো হবে।
কৈলাসহর মহকুমার হীরাছড়া গ্রামে একজন কৃষক বাবুলাল উড়াং, উনি নর্মালি প্রতি বছরই আমন ধান চাষ করেন। এইবারও চাষ করেছেন, কিন্তু এইবার দেখা গেল ওনার ধান খেতে মধ্যে যে ধান হয়েছে হারভেস্টিং এর পরে প্রত্যেকটি ধানের মধ্যে দুটো করে চাল পাওয়া গিয়েছে। উনি প্রথমে সেটা লক্ষ্য করেন এবং একটু ভীত সন্ত্রস্ত হয়ে যান। তারপর উনি আমাদের এগ্রিকালচার ডেপুটি ডাইরেক্টর অফিসে সেই ধান বীজ সহ আসেন। তো আমরা দেখতে পাই যে ওনার ধান বীজের মধ্যে প্রতিটি ধানের মধ্যে দুটি করে চাল আছে। জাত সম্পর্কে ধানের উনি ঠিক বলতে পারেননি, সম্ভবত উনি বলেছেন যেটা বাসন্তী নামে কোনো একটা স্থানীয় জাতের ধানের জাত। তো আমরা সেই বীজ সংগ্রহ করেছি ওনার কাছ থেকে। নর্মালি যতটুকু আমরা রিসার্চ সেন্টারে খবর নিয়ে জেনেছি, বিশেষ বিশেষ এক দুটো এরকম হয়তো ভ্যারাইটিয়াল কারণে দুটো হতে পারে, অথবা জেনেটিক মিউটেশনের কারণেও হতে পারে।
ঘটনা চার হতেই বাবুরাম ওরাংয়ের বাড়িতে মানুষ ভিড় জমাচ্ছেন। দেশের কোথাও এমন চাষ হয়েছে কিনা তা বলতে পারছেন না রাজ্যের কৃষি বিজ্ঞানীরা। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।